বন্ধুরা, আজকে কোনো রান্নার Recipe নিয়ে আসলাম না। আমার মামার বাড়িতে ঘুরতে যাওয়া আর একটু খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করে নিলাম। পুরো ভিডিওটা দেখবে। আমাদের এখানে জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় রান্নার ভিডিও আপলোড করি, তাই আজকে ঘুরতে যাওয়ার ভিডিও আপলোড করে নিলাম। 2 মিনিট ধরে তোমাদেরকে রাস্তার ভিডিও দেখিয়ে দিলাম। ভিডিওটা দেখবে, বিরক্ত পাবে না। আমাদের বাড়ি থেকে গাড়ি রিজার্ভ করে যেতে হলে 1 ঘন্টা সময় লাগে। এসে পড়লাম আমার বাড়ির সামনে। এই মাঠের মধ্যে আছে কালী মন্দির। কালী মন্দির সামনে গেলাম না, দূরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো মন্দিরটা। এখন চলে যাচ্ছি মামার বাড়ির গলির দিকে। এই রাস্তাটা দিয়ে আসা যায়। আমরা যাওয়ার সময় এদিকেই বেরোবো।
ঢুকে পড়লাম মামার বাড়িতে। এটা আমার দাদুর নাম। মামার বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, অনেক বড় আম গাছ। এই গাছের আমগুলি খুব মিষ্টি। মাঝখানে আমরা একটু মিষ্টি আর টিফিন করে নিলাম, তোমাদেরকে ভিডিও দেখাতে পারলাম না। এরপর পাত পিড়ে দেওয়া হয়ে গেছে, আমরা খেতে বসে পড়ব। আমার মা আমাদেরকে খাবার দিচ্ছে। রান্না হয়েছিল কুমড়ো বেগুন ভাজা, মটর ডাল, ফুলকপি আলুর ঝোল, মাছের ঝোল, কচু পাতার টক, চাটনি, দই মিষ্টি তো থাকবেই। আমরা সবাই পেট ভরে খেয়ে নিলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।